হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখতে পারো বন্ধুরা, আলুর ফুল, আলুর গাছে কীরকম ফুল দিয়া ফল ধরে। প্রথমে গোটা দেয়, তারপর নিচের দিকে আলু ধরে। এই যে দেখতে পারো বন্ধুরা, এখানে মূলার গাছ আছে, অনেকগুলা মূলার গাছ আছে, আলুর গাছ, সব আলুর গাছগুলা সব মরে গেছে গিয়া। গত কয়েকদিন আগে একটা ভিডিও বানাইছিলাম, যেখানে আলুর গাছ এখনো জিতা আসলো। তারপরে আমি আবার ভিতরে গেলাম, গিয়া দেখি আলুর গাছটা মারা গেছে। তো আলু তো তোলার সময় হয়ে গেছে গিয়া। তো কাকু তারা আইসইন বিশেষ আলু উঠাইতা করিয়া। তো আমি আইলাম। আর তার আগে কইলে যে যে আমার ইউটিউব চ্যানেল দেখো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজও যদি দেখে থাকো, তাহলে পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করিয়া সবার কাছে পৌঁছানোর সুযোগ করিয়া দিও। তো বন্ধুরা, দেখতে পারো, এখন তো আই গেছি গিয়া আমরা আলু উঠানিত, কাকুয়া আলু উঠাইরা, আমিও আইছিলাম। তো এই যে দেখো আলু, কি সুন্দর আলু উঠাইরা কাকুয়ে। এই যে টুকরির মাঝে আলু আছে, এই দেখো কাকুয়ে আলু উঠাইরা। চলো আলু উঠান দেখিলে কাকুর আলু উঠাইরা। দেখতে পারো বন্ধুরা, ওই দেখো কি আলু গাছে টান দিতরা। এই দেখো আলু। ছোট ছোট আলু রইছে এখনো, বেশি বড় হইছে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share আর পেজটা ফলো করে দিও।